চামড়া শিল্প ধ্বংসের পিছনে কার দায়? গাফিলতির মূল্য দিচ্ছে বাংলাদেশ। চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি এবং আমার মতামত তুলে ধরি। বাংলাদেশে প্রতিটি ঈদুল আজহার পর দেশে একটি দুঃখজনক চিত্র বারবার ফিরে আসে। কাঁচা চামড়া পড়ে থাকে রাস্তায়, হাটে কিংবা ডাস্টবিনে। কোটি কোটি টাকার মূল্যবান চামড়া নষ্ট হয়ে যায়। এর কারণ হিসাবে বর্ণনা করতে দেখা যায় চামড়ার মূল্যবান দাম না পাওয়া। সব কিছু ঘটে চোখের সামনে, কিন্তু দায় কেউ স্বীকার করে না। চামড়া শিল্প বাংলাদেশের একটি সম্ভাবনাময় রপ্তানি খাত, যেখান থেকে প্রতি বছর লক্ষ কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জিত হতে পারে। অথচ মাঠ পর্যায়ে ব্যবস্থা গ্রহণে ব্যর্থতা, অব্যবস্থাপনা, সময়মতো সিদ্ধান্তহীনতা এবং দুর্বল নীতিগত কৌশলের অভাবের কারণে এই শিল্প আজ হুমকির মুখে। আর সিন্ডিকেট তো রয়েছে, সিন্ডিকেট বাংলাদেশে একটি সাধারণ বিষয়। বিশেষত বাণিজ্য উপদেষ্টা ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো যে অসচেতনতা ও দায়িত্বহীনতা দেখিয়েছে তা জবাবদিহিতার যোগ্য। কারণ অতীতেও এই সমস্যা হয়েছে, কিন্তু কেউ অতীত থেকে শিক্ষা নেয়নি। ঈদের আগে দায়িত্ববোধমূলক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া এবং মনিটরিং করার দায়িত্ব সরকারের ছিল, কিন্তু সেসব ছিল চোখে পড়ার অনুপস্থিত। যাই হোক, আমরা দেশের হয়ে যখন কথা বলতে চাই তখন আমি ব্যর্থহীন কণ্ঠে বলি, এই ব্যর্থতার দায় অবশ্যই বাণিজ্য উপদেষ্টাকে নিতে হবে। না হলে ভবিষ্যতে এর চেয়েও বড় ক্ষতির মুখোমুখি হব আমরা সবাই। বাণিজ্য মন্ত্রণালয়ের উচিত ছিল সরকারি দপ্তরের দায়িত্বশীল দ্রুত নীতি প্রণয়ন করা এবং মসজিদ, মাদ্রাসা ও দাতব্য প্রতিষ্ঠানের নিকট হতে ন্যায্য মূল্যে সুষ্ঠুভাবে চামড়া সংগ্রহ করা এবং তা সরকারিভাবে সংরক্ষণের দায়িত্ব নেওয়া। পরবর্তীতে চুক্তিবদ্ধ হয়ে চামড়া বিক্রি বা রপ্তানি করা। একজন দেশের নাগরিক হিসাবে আমি বলতে চাই, আমাদের মতো সাধারণ মানুষের মতামত গুরুত্ব দেওয়া হোক। আমাদের কণ্ঠস্বর যেন শোনা হয়, ভালো মন্দ পরের বিষয়। দেশের প্রতিটি দায়িত্ববোধ থেকে আমি এই প্রশ্ন করছি, উস্কানির জন্য নয়, বরং আগামীর পথ আলোকিত করতেই এই কথাগুলো বলা। আমরা সকলেই জানি চামড়া শিল্প বাঁচানো মানে হাজারো কর্মসংস্থান, রপ্তানি হতে আয়, মানে অর্থনীতির পুনরুজ্জীবন। এখনই সময় গাফিলতির অবসান ঘটিয়ে এই খাতকে বাঁচানো। আমরা প্রস্তুত কাজ করতে, আপনি কি প্রস্তুত দায় নিতে?